বন্ধুরা, সুন্দর একটি ফল বাগান থেকে তুলে আনলাম। দেখুন তো, ফলটি দেখলে চিনতে পারেন কি না? বন্ধুরা, একজন চরিত্রহীন সুদর্শন ব্যক্তি আর এই ফলটির মধ্যে কোনো তফাৎ নেই। এই ফলটি দেখতে একেবারে স্বর্গীয় ফল। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আর একজন সুদর্শন ব্যক্তি দেখলে মনে হয় স্বর্গের দেবতা। যদি এই সুদর্শন ব্যক্তির ভিতরটা এই ফলটির মতো হয়, তাহলে তাকে মাকাল ফল বলে। দেখুন এই ফলটির ভিতরটা কেমন, একেবারে জঘন্য। এই ফলটি সচরাচর দেখা যায় না, গভীর জঙ্গলে থাকে। এটা একটা বিষ ফল। এর অরিজিনাল নাম হলো মাকাল ফল। এই ফলটি সম্পর্কে কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমাদের বিড়ালটিও এই ফলটিকে পছন্দ করলো না, কারণ ফলটি দেখতে সুন্দর হলেও এর গুণগত মান কিন্তু বিষাক্ত, তাই ফলটিকে এড়িয়ে চলে গেল। বন্ধুরা, এই বিড়ালটি যদি এত সুন্দর একটি ফলকে এড়িয়ে যেতে পারে, তাহলে আমরা কেন একজন চরিত্রহীন ব্যক্তিকে এড়িয়ে যেতে পারবো না? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।